একই দিনে দুটো বিয়ে বাড়িতে গেছিলাম, তো একই দিনে তো দুটো বউ ভাতেও যেতে হবে। তো দুটো বউ ভাতে একটা তো নিজের বাড়িতেই আমার ভাসুরের আজকে বউ ভাত, এখন যেখানেই আছি আমাদের বাড়িটা প্রথমে দেখালাম, আর এখন প্যান্ডেলটা দেখিয়ে ভাসুরের বউ ভাতে কিছুক্ষণ টাইম কাটাবো, দেন তারপর কিন্তু পাপিয়ার বউ ভাত, ওটা হচ্ছে অন্নপূর্ণা লজে নিউ মার্কেটের ওখানে, তারপর ওখানে যাব। বাট ওখানে ইচ্ছা আছে 1 ঘন্টার মধ্যে চলে আসবো, ওখানে তেমন কিছু খাবো না, জাস্ট একটু দেখা করতে যাব, কারণ আগের দিন এইদিকে আমার এদিকে ভাসুরের বিয়েতে আগের দিন অতটা টাইমও কাটানো হয়নি, ওই জন্য আজ একটু এই দিকটাতে বেশি বেশি কিন্তু থাকবো। জাস্ট তোমরা ভিডিও দেখতে থাকো।
করতে পারিনি। দেখেছিস?
হালকা একটু ডান দিকে
লাইটিং এর জন্য বাজে লাগছে। অন্নপূর্ণা লজ। আমার বর। আমরা এখনো ভিতরে এন্ট্রি নিইনি, বাট নেবো, তোমরা দেখতে থাকো। এই যে এটা হচ্ছে কনের মা, রেড শাড়ি। গাড়িতে তত্ত্ব আছে। এ তত্ত্ব নিবা তিন চারটে, যাও যাও ওখানে যাও। হ্যাঁ আমারটা তোমাকে নিতেই হবে। আমার বর তত্ত্ব নিতে যাচ্ছে। মেয়ের মা খুব ছুটোছুটি করছে। কোথায়? ওরে বাবা, আমাকেও একটা দিল। ও হালকা দেখেই দিয়েছে আমাকে একটা, thank you বর। পাপিয়াকে দেখার অপেক্ষা, ওকে কেমন লাগছে। আর একটা গাড়িতে লোকজন আসলো, ততক্ষণ আমরা ওয়েট করছিলাম। কোণে উপর দিয়ে উকি মারছে, বর নিচে। অ্যাট লাস্ট সিঁড়ি ভেঙে এন্ট্রি নিচ্ছি। আমাদের কোণে পিছনে। আমার বর তো দাদা কই? আমার ভাই বরের খুঁজে বেড়াচ্ছে। ওই যে আমার বর। পাপিয়ারে দেখাই যাচ্ছে না। জায়গা কি আছে?
আমাদের কনে পাপিয়া।
যে মেয়েটার রিসেপশানে গেছিলাম পাপিয়া, যাদের বিয়ে বাড়িতে আমরা বেশিরভাগটাই টাইম কাটিয়েছিলাম, বাট এদিকে শুভ আমার ভাসুরের কিন্তু বরযাত্রী যাওয়া হয়নি। তো আজকে আর কি ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করবো, ওই জন্য এটা হচ্ছে আমার ভাসুরের বাড়িতে এখন আবার চলে এসেছি অন্নপূর্ণা লজে। তো পাপিয়ার অ্যানিভার্সারি হচ্ছে, তো ওখানে আমরা 45 মিনিট মতো ছিলাম, তারপরে ওখান থেকে আমরা এখানে চলে এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি।